তোতা পাখির বুদ্ধি। এক গভীর বনে বাস করত নানা রকম পশু পাখি। তাদের মধ্যে ছিল মিতু নামের এক ছোট্ট তোতা পাখি। সে সারা দিন উড়ে বেড়াত আর মিষ্টি সুরে গান গাইত। বনটা ছিল তার ঘর, তার খেলার মাঠ। একদিন হঠাৎ করেই বনে আগুন লেগে গেল। দাউ দাউ করে জ্বলে উঠল শুকনো পাতা আর ডালপালা। আগুনের লেলিহান শিখা আকাশ ছুঁতে চাইল। ধোঁয়ায় চারিদিক অন্ধকার হয়ে গেল। আগুন দেখে বনের সব পশু পাখি ভয়ে ছোটাছুটি শুরু করল। হাতি, বাঘ, হরিণ সবাই প্রাণ বাঁচাতে নিরাপদ আশ্রয়ের খোঁজে দৌড়াতে লাগল। তাদের চিৎকারে পুরো বন কেঁপে উঠল। কিন্তু ছোট্ট তোতা পাখি মিতু পালাল না। সে তার প্রিয় বোনকে এভাবে পুড়তে দেখে খুব কষ্ট পেল। সে ভাবল, কিছু একটা তো করতেই হবে। মিতু উড়ে গেল কাছের এক নদীতে। ছোট্ট ঠোঁটে এক ফোঁটা পানি ভরে নিল। তারপর উড়ে গিয়ে সেই পানি আগুনের ওপর ফেলে দিল। ফোঁটাটা আগুনে পড়তেই ছ্যাঁত করে মিলিয়ে গেল। এক হাতি দূর থেকেই দৃশ্য দেখছিল। সে অবাক হয়ে ভাবল, এইটুকু পানিতে কি আগুন নেববে? কিন্তু মিতু দমল না। সে বারবার নদীতে যাচ্ছিল আর ঠোঁটে করে পানি এনে আগুনে দিচ্ছিল। মিতুর এই চেষ্টা দেখে হাতির মনে সাহস এলো। সে ভাবল, এই ছোট্ট পাখি যদি এক ফোঁটা পানি দিয়ে চেষ্টা করতে পারে, আমি কেন পারব না? সে তার বিশাল শুঁড়ে পানি ভরে আগুনে ছিটাতে শুরু করল। হাতিকে দেখে অন্য প্রাণীরাও সাহস পেল। বাঘ, হরিণ, বানর সবাই ফিরে এলো। কেউ কলসিতে, কেউ পাতায় করে পানি এনে আগুন নেভানোর কাজে লেগে গেল। সবার সম্মিলিত চেষ্টায় ধীরে ধীরে আগুন নিভে আসতে লাগল। ছোট্ট তোতা পাখির সাহস আর বুদ্ধি সবাইকে এক করে দিয়েছিল। তারা বুঝতে পারল, একতাবদ্ধ থাকলে যে কোনো বিপদ মোকাবেলা করা যায়। আগুন নিভে গেলে বনের সব পশুপাখি মিতুকে ঘিরে ধরল। তারা সবাই তাকে ধন্যবাদ জানাল। ছোট্ট মিতু তার প্রিয় বোনকে বাঁচাতে পেরে খুব খুশি হল। সেই থেকে তারা সবাই মিলেমিশে বনে বাস করতে লাগল। ছোট্ট বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে তোমরা নিয়মিতই পাবে একের পর এক নতুন নতুন মজার কার্টুন ভিডিও, শুধুই আমাদের চ্যানেল থেকে। তাহলে দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।